পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। সরস্বত্যৈ নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ। যা কুন্দেন্দু তুষারহার ধবলা, যা শ্বেতপদ্মাসনা, যা বিনার বরদণ্ড মণ্ডিত ভুজা, যা শুভ্রবস্তাবৃতা, যা ব্রহ্মাচ্যুত শঙ্কর প্রভৃতিভিদৈব সদা বন্দিতা, সা মাং পাতু ভগবতী সরস্বতী নিঃশেষ জড্ডাপহা। সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। মা সরস্বতীকে নিত্য নমস্কার করি। তিনি ভদ্রকালী, তাকেও বেদ বেদাঙ্গ বেদান্ত এবং সকল বিদ্যাস্থানের প্রতি নমস্কার করি। যিনি কুন্দ পুষ্প সমচন্দ্রোজ্জ্বল হারযুক্তা শ্বেতবর্ণা, যিনি শ্বেতপদ্মস্থিতা, যার হাতে বীণারূপী বরদণ্ড শোভিত, যিনি শুভ্র বস্ত্রের দ্বারা আবৃতা, যিনি ব্রহ্ম থেকে অবিচ্ছিন্ন শঙ্কর আদি দেবগণের দ্বারা সদাবন্দিতা, তিনি আমাকে রক্ষা করুন। যিনি ভগবতী সরস্বতী অশেষ জড়তা অপহরণকারিণী, হে সরস্বতী, হে মহা ঐশ্বর্যশালিনী, বিদ্যা স্বরূপে কমললোচনে বিশ্বরূপ বিশিষ্টে আয়তনেত্রযুক্তে আমায় বিদ্যা দান করুন। আপনাকে নমস্কার। প্রতি বৎসরের মতো এবৎসরও আগামীকাল এবং পরশু দুদিন ধরে মা সরস্বতীর আরাধনা সাড়ম্বরে উদযাপিত হবে। শ্রী শ্রী ঠাকুরের নিকট যে কোনো শব্দের বা যে কোনো তত্ত্বের মৌলিক অর্থবাহিতার উপরই গ্রহণযোগ্যতা দিশ। আমরা এই মায়ের আরাধনা কিভাবে পালন করব, কিভাবে মায়ের আরাধনা করলে সহজেই মাকে সন্তুষ্ট করতে পারব, কোন বিশেষ কর্ম আমরা ভুলেও এই দিন করব না, কোন জিনিস ভুলেও স্পর্শ করব না, পবিত্র সরস্বতী পূজার দিন এমন কোন জিনিসকে আমাদের করতেই হবে, চলুন প্রতি প্রত্যেকে জেনে নেওয়ার চেষ্টা। সবার প্রথম পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর এই পবিত্র সরস্বতী পূজার সার্থকতা আমাদের সামনে তুলে ধরেছেন। এই যে আমরা মায়ের আরাধনা করছি, প্রকৃতরূপে মাকে সন্তুষ্ট করতে পারছি কিনা, কেমনভাবে তার আরাধনা করলে তিনি আমাদেরকে আশীর্বাদ প্রদান করবেন, সেটা তো আগে আমাদেরকে জানতে হবে। আমরা সাধারণত অনুষ্ঠান সর্বস্ব হয়ে গেছি। শুধুমাত্র পূজার তিথি এলো এবং আমরা ডালা সাজিয়ে পূজা দিলাম, তাতে করে মায়ের আশীর্বাদ কিন্তু লাভ করা যায় না। তাই নিয়ম মেনে আমাদেরকে প্রকৃত অর্থে তাঁর আরাধনা করতে হয়। প্রকৃত অর্থে তাঁর আরাধনা করতে গেলে পরমদয়াল যে বিষয়গুলো আমাদেরকে বলেছেন, যেভাবে তিনি পূজা করার কথা বলেছেন, সেইভাবেই কিন্তু আমাদেরকে পূজা করতে হবে। অভিধান অনুযায়ী সরস্বতী শব্দের মূল অর্থ চলুন আমরা সবার প্রথম জেনে নিই, কেননা পরমদয়াল প্রত্যেকটা জিনিস কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন। শব্দটির মূলে আছে শ্রী ধাতু। শ্রী ধাতু অর্থ গতি, আস্তরণ। আর এটা যখন শ্রী শ্রী ঠাকুর শুনলেন তখন শ্রী শ্রী ঠাকুর বললেন, সরস্বতী মানে গতিতে যার আলয় বা আবাস, সদাই গতিশীল, অর্থাৎ চলে যা তা বায়ু, বায়ুতে আবাস যার তা হলো বোম, বোম স্তরে আছে ভাইব্রেশন অর্থাৎ কম্পন, তাই বলে বিনা পানি বোম, অর্থাৎ ভাইব্রেশন থেকেই শব্দ অর্থাৎ বাক, তাই বলে বাগদেবী। আলোচনা প্রসঙ্গের পনেরোশো খণ্ডে কিন্তু তিনি এই বিধান দিয়েছেন। সরস্বতী শব্দের ব্যুৎপত্তি সম্বন্ধে আরও জানা যায়, শ্রীযোগ অসুন সমান হচ্ছে সরস, যার অর্থ সরোবর, পুষ্করিণী, জল বা জলধারা ইত্যাদি। এই সরস পত্রের উত্তরে মতুপ অস্থি অর্থে প্রত্যয় করলে পত্রী হয় সরস্বত, যার অর্থ জলযুক্ত সরস, নদী, সমুদ্র ইত্যাদি। সরস্বত যোগ নিপ সমান সরস্বতী, যার অর্থ অধুনালুপ্ত নদী বিশেষ বা গতিময় জলধারা। দুর্গার অপর নাম ব্রহ্মাণী, বাণী, বাক্য, উত্তমা স্ত্রী, মণি পত্নী ইত্যাদি। সরস্বতী শব্দের যত অর্থই প্রসিদ্ধ থাকুক, সকল অর্থের মধ্যে শ্রী ধাতুর পূর্বলিখিত অর্থটি নিহিত আছে। শব্দের এই মূলীভূত অর্থ লক্ষ্য করে শ্রী শ্রী ঠাকুর আবারও বললেন, সরস শব্দের পিছনে আছে শ্রী ধাতু, তার মানে গতি অর্থাৎ মোশন। বোম তরঙ্গ যেখানে স্পন্দন যেখানে সেখানে তিনি বাস করেন। তাই তাঁর রূপ ও কল্পনায় তাঁর হাতে আছে বীণা, যেটা স্পন্দন ও শব্দের প্রতীক। তাঁর আরেক নাম বাগদেবী। শব্দকে ব্রহ্ম বলা হয়ে থাকে, শব্দ ব্রহ্ম, নাদ ব্রহ্ম, তাই সরস্বতীকে ব্রহ্মাণী বা ব্রহ্মার পত্নী আখ্যায় আখ্যায়িত করা হয়। সরস্বতী রূপ বা বৈশিষ্ট্য কল্পনার মধ্যে সৃজন প্রগতির মৌলিক তত্ত্ব বা অবস্থার কথা কেমনভাবে স্পষ্ট করা আছে তা পরমারাধ্য শ্রী শ্রী ঠাকুর তাঁর অমীয় গ্রন্থ চলার সাথী গ্রন্থে সৃজন প্রগতি অংশে দয়া করে সবটুকুই প্রকাশ করে বলেছেন।
এই বিষয়টি তিনি কত প্রাঞ্জল করে বললেন। সম্যক ভজন সন্দীপী অর্থ সমন্বিত বাকি বাণী, বিকাশ ব্যাকুল গতি যার সংস্থিতি তিনিই সরস্বতী, আর বাঘ বা শব্দই যার সত্তা তিনিই বাগদেবী। তাই যিনিই বাগদেবী তিনিই সরস্বতী। গায়ত্রী রসোপনিষদে তাই বলা হয়েছে, সরস্বত্তা সর্ববেদা অভবনঃ, অর্থাৎ সরস্বতী থেকেই সকল বেদের সৃষ্টি হয়েছে। আমাদের যে কোনো কর্ম সাধনা, শ্রদ্ধা ভক্তি, পূজা অর্চনা, স্তুতি কীর্তন তখনই সার্থকতা লাভ করে যখন আমরা সাধ্য বিষয়টির মূল ভাব অবহিত হয়ে তার অনুযায়ী অনুশীলন প্রয়াসী হই। কথা আমরা কিন্তু আগেই আলোচনা করেছি। তাই তো শ্রী শ্রী ঠাকুর বললেন, বোধ দীপনা ভাবে উদ্বুদ্ধ হয়ে যেমনতর ভাষার সৃষ্টি করে সঙ্গতিশীল তাৎপর্যে, তাই কিন্তু ব্যুৎপত্তি বা ধাতুর পরিচিতি। আর ধাতু মানেই যা অর্থকে ধারণ করে, ওই ধাতুই শব্দের উৎস। দেবী সরস্বতীর স্বরূপ বৈশিষ্ট্য অগণিত। তাত্ত্বিক বোধোদয় ব্যতিরেকে এই সকল বৈশিষ্ট্যের সারবত্তা এবং তদনুযায়ী অনুসরণ অত্যন্ত দুরূহ। সহজ কথায় সহজভাবে সর্বস্তরের মানুষের জন্য সহজ ব্যাখ্যাও দুর্লভ। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র শিক্ষা বিধান গ্রন্থে বললেন, শব্দই ব্রহ্ম, শব্দ ব্রহ্মবাদীগণ বা নাদ ব্রহ্মবাদীগণ সৃষ্টির মূলে, তাই শব্দকেই আদি কারণ বলে থাকেন। শব্দকে অক্ষরের মাধ্যমে প্রকাশ করা হয় এবং শব্দ সময়ের অর্থ সমন্বিত প্রয়োগী বাক্য। ব্রহ্ম অক্ষর স্বরূপ, অর্থাৎ ব্রহ্ম বা শব্দ তাঁর স্বরূপ বৈশিষ্ট্য থেকে কখনো চ্যুত হন না। এই শব্দ বা ব্রহ্ম যা বাক স্বরূপ তা অতি পবিত্র এবং শুদ্ধ। তাই এর শুদ্ধতা বজায় রাখার জন্য প্রিয় পরমের সাবধান বাণী, বাঘ বিদ্বেষী হয় না, বাঘকে ব্যতিক্রম দুষ্ট করতে যেও না। বাকের উদ্ভাবইতাই হচ্ছেন বাঘ দেবী, আর বাঘদেবীর আশীর্বাদেই আমরা বাক্যবিদ মুখ হয়ে যাওয়া কিংবা বাঘ বিরোধী হওয়া, সেই বাঘদেবীর আশীর্বাদ হতেই বঞ্চিত হওয়া, বিদীপ্ত না হয়ে চলা। তাই তো বাঘ বা বাঘদেবের পূজারী হতে চাই সবাই, সকল প্রকার নিষ্ঠা, পবিত্রতা, শুদ্ধতা নিয়ে পরম ঐকান্তিকতার সাথে, কারণ এই বাঘ ঈশ্বরের স্বভাব ঐশ্বর্য। ঈশ্বর তিনি, যার ধারণ পালন সম্বেগের ভিতর দিয়ে আমরা সমস্ত হয়ে আছি, বেঁচে আছি। সত্তা নিয়েই তো সবাই বেঁচে আছি। সত্তা তো কারো শত্রু নয়। সত্তার বিদ্যমানতা বর্ধনা তো সকলেরই কাম্য। বাগদেবীর আরাধনার মাধ্যমে বিদ্যার অধিষ্ঠাত্রী দেবীর স্বরূপ চিন্তন ও তদনুযায়ী অনুশীলনের মাধ্যমে আমরা তো আমাদের অস্তিত্ব বিদ্যমানতাকেই পুষ্ট করে চলতে পারি। তাই তো প্রিয় পরমের একান্ত ইচ্ছা, সত্তা সঙ্গতি লাভ করে বিরাট হয়ে উঠুক বিপুল উজ্জনায় তোমার পরিবার, পরিবেশ, জাতি, এমনকি দূর দূরান্ত পর্যন্ত উদ্ভাসিত করে তোমাদের আরতি মণ্ডিত হয়ে উঠুক। দেবী সরস্বতীকে বহু আখ্যায় আখ্যায়িত করা হয়। বীণাপাণি আখ্যায় তার যে স্বরূপ বৈশিষ্ট্য প্রকাশিত হয় তা নিতান্তই মননযোগ্য। হংস বাহিনী অনুরূপ একটি আখ্যা, দুটি স্বরূপের একত্রিত অর্থবাহিতা কি অপূর্ব ভাব ব্যঞ্জনায় প্রকাশিত প্রিয় পরমের ভাষায়। তিনি বলছেন, বীণাপাণি স্বর সন্দীপ্ত, আমাদের প্রাণন বীণায় তুমি অধিষ্ঠিত থাকো, উদ্দীপ্ত হয়ে ওঠো, সন্দীপ্ত হয়ে চলো, প্রতি প্রত্যেককে মঙ্গলের অধিকারী করে তোলো। কলনিনানৃত সুরস্রোত তোমার ওই বিনা ঝঙ্কারের নর্তন বিভবে নেচে নেচে ঢেউ খেলে হংস নিনাদ তাৎপর্যে তোমাকে বহন করে চলেছে। তাই তো মাতা সরস্বতী বর্ধনার জননী সন্দীপনী মন্ত্র উৎসর্জনী আবেগ, জীবনের সম্বর্ধনার আহরণী উদ্যম উৎসাহের নন্দন বিভা। উৎসবের মাধ্যমেই তো শুধুমাত্র মায়ের পূজাকে সীমায়িত করা যায় না। প্রতিনিয়ত বাক স্বরূপা বিদ্যা দেবী সরস্বতীর কাছে এই প্রার্থনাই তো একান্ত কাম্য। মা, এমন সৌভাগ্য দাও, দাও মা, এমন শিষ্ট আগ্রহ দাও, ধৃতিকৃতির সম্যক বিধানা যা আমাদের ভিতরে উৎসবান্বিত হয়ে উৎসর্জনায় উদ্দীপ্ত হয়ে থাকে। আজ আবার নবরূপায়নে শুরু হোক দেবী সরস্বতীর আরাধনা। আর্য কৃষ্টির পূত ধারায় যে জীবন স্রোত একদিন প্রবাহিত হয়ে চলেছিল, গঙ্গা যমুনা সরস্বতী ত্রিবেণীর মুক্ত ধারায় আজ আবার সেই ধারায় আসুক সত্তা স্রোত। মন্দাকিনী স্বর্গীয় নন্দনায় বিজড়িত যে জীবন সম্বেগ, গং অর্থাৎ পৃথিবীতে, গা অর্থাৎ গমন করেছে যা, যমুনার অর্থ হল যম সমান নিয়মন, শত নিয়মনায় প্রবাহিত হয়ে সরস্বতীর বহমানতায় সত্তা সমুদ্র মহামিলনের উদগ্র ব্যাকুলতা এগিয়ে চলত যা, আজ আবার সেই ধারার পুনর্জীবন নিতান্ত আকাঙ্ক্ষিত। অবশ্যই তা পুরুষোত্তমের সত্তা পুরুষের পাবক পুরুষের পূত জীবনধারায় সঞ্জীবিত হয়ে নতুবা এই সরস্বতী পূজা, এই বাগদেবীর আরাধনা, এই বাক সরস্বতী নদী ক্রমশ শুকিয়ে শুকিয়ে চড়া পড়ে বিভিন্ন গণ্ডিবদ্ধ দলের চড়ায় আত্মবিলয় করবে। তাই অতি অবশ্যই কিন্তু এইভাবেই মায়ের আরাধনা আমাদের প্রতি প্রত্যেককে পালন করতে হবে। শুধুমাত্র পূজা সর্বস্ব হলে হবে না, নিজেদের মধ্যে মা সরস্বতীর যে গুণ সেগুলোকে ফুটিয়ে তুলতে হবে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, যে বিশেষ প্রার্থনার কথা বলা হলো, এই প্রার্থনা অতি অবশ্যই মায়ের আরাধনার দিন আপনারা কিন্তু করবেন, এতে করে মহা মহা ফল লাভ করবেন। সকলে খুব ভালো থাকুন। পরমদয়ালের আশীর্বাদে আপনাদের প্রতি প্রত্যেকের জীবন আরো সুন্দর সুমধুর হয়ে উঠুক। মা সরস্বতী আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।